بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম সন্মানিত ভিউয়ারস, welcome back. নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আমরা এই পাসপোর্টের বিভিন্ন স্ট্যাটাস নিয়ে কথা বলছিলাম, সেই অনুযায়ী আজকে আমরা কথা বলবো পেন্ডিং SB police clearance নিয়ে। বর্তমানে যাদের এই passport status pending S B police clearance আছে তাদের কি করণীয়, কতদিন থাকবে, কোনো সমস্যা আছে কিনা, সেই বিষয়গুলো নিয়ে আজকে আমরা কথা বলবো। পেন্ডিং SB police clearance শুধুমাত্র যারা নতুন আবেদনকারী তাদেরই হয়ে থাকে। যারা পুরানো আবেদন করেছেন অর্থাৎ রিনিউ করার জন্য আবেদন করেছেন তাদের পেন্ডিং SB পুলিশ ক্লিয়ারেন্সের প্রয়োজন হয় না, কারণ পূর্ববর্তী যে Passport আছে সেটার ক্লিয়ারেন্সে এই নতুন Passport হয়ে যাবে। তো যারা নতুন Passport আবেদন করেছেন তাদের পেন্ডিং SB police clearance কেন হয়, সেটা হচ্ছে আপনার যদি কোনো মামলা থাকে বা আপনি যদি যে স্থায়ী ঠিকানা বা বর্তমান ঠিকানা দিয়েছেন সেগুলো যদি ভুল থাকে তাহলে পুলিশ সেটা ভেরিফিকেশন ফেল করবে, অর্থাৎ আপনার নামে মামলা থাকলেও সেটা ক্যান্সেল করে দেবে, আপনার ঠিকানা ভুল থাকলেও সেটা ক্যান্সেল করে দেবে। আপনার পাসপোর্টে যখন পেন্ডিং SB পুলিশ ক্লিয়ারেন্সে থাকে তখন সেটা আপনার নিকটস্থ যে থানা, সে থানার থানার অধীনে চেক করার জন্য পাঠানো হয়। থানা থেকে যে কোনো একজন কর্মকর্তা আপনার সাথে যোগাযোগ করবে আপনার মোবাইলের মাধ্যমে বা আপনার সরাসরি যে ঠিকানা দেওয়া আছে সেই ঠিকানার মাধ্যমে। তারা যদি ভেরিফাই করে দেখে যে আপনি যে ঠিকানা দিয়েছেন বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা, পূর্ববর্তী ঠিকানা, যেটা যেটাই হোক না কেন, সবগুলো ভেরিফিকেশন কমপ্লিট করার পর যদি দেখে আপনার আবেদনের সাথে একদম সম্পূর্ণ ঠিক আছে তাহলে আপনারটি ভেরিফিকেশন কমপ্লিট করে সাকসেসফুল করে দেয়। এছাড়াও যদি আপনার নামে কোনো মামলা থাকে তাহলে ক্যান্সেল করে দেবে, আর যদি মামলা না থাকে তাহলে অবশ্যই ভেরিফিকেশন সাকসেসফুল করে দেবে। তো পেন্ডিং SB পুলিশ ক্লিয়ারেন্স লম্বা একটা সময় প্রয়োজন হয়, কারণ সেটা সর্বপ্রথম আপনার পেন্ডিং SB পুলিশ ক্লিয়ারেন্স থাকা অবস্থায় আপনার নিকটস্থ থানায় পাঠানো হবে, সেখান থেকে আপনার সাথে যোগাযোগ করে আপনার ভেরিফিকেশন কমপ্লিট করা হবে। আপনার ভেরিফিকেশন সাকসেসফুল হলে সেটা আবার আপনার নিকটস্থ যে আঞ্চলিক অফিস সেখানে পাঠানো হবে, সেখানে তারা চেক করার পর আবার সরাসরি ঢাকা অফিসে পাঠানো হবে, ওখান থেকে অ্যাপ্রুভ করার পরপরই আপনারটি পরবর্তী ধাপে চলে যাবে। তো এই যে এত কিছু, সেটা তো আর একদিনে বা দুই দিনে সম্ভব নয়, সেটা সর্বোচ্চ আট কর্মদিবস, দশ কর্মদিবস, এমনকি কারো কারো ক্ষেত্রে পনেরো কর্মদিবস পর্যন্ত চলে যায়। তো এই ক্ষেত্রে আপনাকে একটা কথা বলে রাখি, যাদের পেন্ডিং SB পুলিশ ক্লিয়ারেন্স আছে লম্বা একটা সময়ের জন্য তারা অপেক্ষা করবেন, পাঁচ ছয় কর্মদিবস পরে টেনশনে পড়ে যাবেন না যে আমাদেরটা কেন পেন্ডিং SB পুলিশ ক্লিয়ারেন্সে পড়ে আছে, কেন পরিবর্তন হচ্ছে না। কারণ এই পাসপোর্টের স্ট্যাটাসগুলোর মধ্যে এই পাসপোর্টের স্ট্যাটাসগুলোর মধ্যে সবচেয়ে বেশি যে সময় নেয় সেটাই হচ্ছে pending S B police clearance. Pending S B police clearance মূলত দুইটা সমস্যার কারণে আটকে থাকে, সেটা হচ্ছে যদি আপনার ঠিকানা ভুল দিয়ে থাকেন, যদি আপনার নামে কোনো মামলা থাকে। এই দুইটা সমস্যা যদি আপনার না থেকে থাকে তাহলে আপনি পেন্ডিং SB পুলিশ ক্লিয়ারেন্স নিয়ে টেনশন হওয়ার কিছুই নেই, আপনার স্ট্যাটাসটা আপনি অটোমেটিক পরিবর্তন হয়ে যাবে, শুধু আপনাকে অপেক্ষা করতে হবে। তবে হ্যাঁ, যখন পুলিশ আপনার সাথে কন্ট্যাক্ট করে নেবে অবশ্যই আপনি পুলিশের সাথে দেখা করবেন অথবা পুলিশকে আপনার সাথে দেখা করার যে ব্যবস্থা সেটা বলে দেবেন, তাহলে তারা আপনার সাথে দেখা করে বা আপনি তাদের সাথে দেখা করে আপনার যে ভেরিফিকেশন সেটা কমপ্লিট করে নেবেন। এই সমস্যাটা যদি আপনার না থাকে বা এটা যদি আপনি করে ফেলেন তাহলে আপনার পাসপোর্টটি পেন্ডিং SB SB পুলিশ ক্লিয়ারেন্সে কোনোভাবে আটকাবে না, সরাসরি আপনার পরবর্তী ধাপ পেন্ডিং ফাইনাল অ্যাপ্রুভালে চলে যাবে। এ হচ্ছে পেন্ডিং SB পুলিশ ক্লিয়ারেন্সের বিস্তারিত। তারপরে যদি বুঝতে সমস্যা অবশ্যই কমেন্ট করে দিবেন, আমি চেষ্টা করবো উত্তর দিয়ে দেওয়ার জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।